আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওতে দেখতেছেন তাদেরকে জানাই বগুড়া নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, আপনাদের মাঝখানে বহুল প্রচলিত একটি সিঙ্গাপুরি খাটো জাতের হাইব্রিড সুপারির চারা, সিঙ্গাপুরি হাইব্রিড সুপারির চারা নিয়ে আপনাদের ভিডিও মাঝখানে চলে আসলাম এবং আজকে কিছু কথা বলবো আপনাদের মাঝে সিঙ্গাপুরি হাইব্রিড চারা নিয়ে। তার আগে ভিডিও প্রথমেই বলে রাখি, গত কোটা আন্দোলনের কারণে কিছু গাছ আপনাদের অর্ডার ছিল, এগুলো ডেলিভারি দিতে পারিনি। ইনশাল্লাহ দু একদিনের মধ্যে থেকে ডেলিভারি দেওয়া শুরু হয়ে যাবে। তো দর্শক শ্রোতা, আপনারা এখন অর্ডার করতে পারবেন, নিশ্চিন্তে অর্ডার করতে পারবেন, দু একদিনের মধ্যে থেকে আপনাদের ডেলিভারি দেওয়া শুরু হয়ে যাবে। দর্শক শ্রোতা, আপনারা যে স্ক্রিনে যে গাছগুলো দেখতেছেন এগুলো অরিজিনাল হাইব্রিড সিঙ্গাপুরি সুপারি। কেননা দেশি সুপারির সাথে এগুলো কখনো মিল পাবেন না। এবং যদি গোড়া দেখায় আপনাদের, প্রত্যেকটা গাছের গোড়ায় কাঠ বের হয়েছে এবং গাছের হাইটটা দেখায় যদি 5 থেকে 6 ফিট, বেশি হবে না, 6 ফিট। কারণ এগুলো খাটো জাতের গাছ, এগুলো খাটো জাতের গাছ। তার কারণ হচ্ছে ছোটোতেই ফল ধরে খাটো জাতের হাইব্রিড সিঙ্গাপুরি সুপারি। কারণ এই গাছগুলোতে আপনারা যখন 1 থেকে 1.5 হাত কাঠ বের হবে তখন এগুলোতে সুপারি আসবে। গত ভিডিওতে আমাদের সুপারি গাছগুলো দেখাইছি আপনাদের যে কত ছোট গাছে সুপারি আসছে। তো দর্শক শ্রোতা, আপনারা এই গাছগুলো আমাদের কাছ থেকে খুবই সুলভ মূল্যে কিনতে পারবেন এবং দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই সুপারি গাছগুলো আপনারা নিতে পারবেন। এবং শুধু সুপারি গাছ না, আমাদের কাছে যে কোনো ধরনের গাছ পাবেন। স্ক্রিনে Bogura nursery মালিকের নাম্বার দেওয়া আছে, কথা বলে দেশের যে কোনো প্রান্তে, যে কোনো জেলায়, 64টি জেলা থেকে আপনারা ফোন করে গাছ কিনতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 2-1 থেকে একদিনের মধ্যে আপনাদের বাসায় গাছ পৌঁছে যাবে ইনশাল্লাহ। তো দর্শক শ্রোতা, আপনাদের মাঝখানে যে সুপারি গাছটি নিয়ে কথা বললাম, সিঙ্গাপুরি হাইব্রিড, এই সুপারিগুলো সাইজে অনেক বড় হয়, স্বাদে অনেক সুস্বাদু এবং সুপারিগুলো অধিক ফলনশীল এবং দুই থেকে সর্বোচ্চ 2.5 বছরের মধ্যে এগুলোতে সুপারি খেতে পারবেন ইনশাল্লাহ। এগুলো থেকে আপনারা মাদার গাছ তৈরি করতে পারবেন, সুপারি খেতেও লাভবান, বাণিজ্যিকভাবে ব্যবসা করে লাভবান হতে পারবেন, বাড়ির আশেপাশে লাগাতে পারবেন। এগুলো বা গাছ এবং ছাদ বাগানেও করতে পারবেন। তার কারণ হচ্ছে দর্শক শ্রোতা, এগুলো বেশি বড় না, ছোটোতেই ফল আসে, 1-1.5 হাত কাঠ বেরোলে ফল আসে। দর্শক শ্রোতা, আপনাদের মাঝখানে ভিডিও বেশি লং করব না, সংক্ষিপ্তভাবে বোঝানোর চেষ্টা করব। আপনারা যেখান থেকে গাছ কিনবেন একটি প্রকৃত নার্সারি মালিকের কাছ থেকে গাছ কিনবেন, কেননা একটি প্রকৃত নার্সারি মালিক আপনাদের কখনো ঠকাবে না। Bogura nursery আপনাদের একটি বিশ্বস্ত নার্সারি। Bogura nursery থেকে গাছ ক্রয় করলে ইনশাল্লাহ ঠকবেন না, কেউ ঠকে নাই এবং ঠকবে না। বগুড়া নার্সারিতে যে কোনো ধরনের গাছ আপনারা অ্যাভেলেবেল পাবেন। দর্শক শ্রোতা, অনেকেই প্রতারিত হচ্ছেন, অনেকেই প্রবাস থেকে গাছ কিনছেন। প্রবাসী ভাইয়েরাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। প্রবাসী ভাইয়েরা, আপনারা গাছ ক্রয় করছেন, বিশ্বস্ত নার্সারি মালিক খুঁজে পাচ্ছেন না, আপনারা নিশ্চিন্তে নিশ্চিন্তে বগুড়া নার্সারিতে কল করে গাছ ক্রয় করবেন, ইনশাল্লাহ ঠকবেন না। Bogura nursery আপনাদের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। Bogura nursery অনেক দিনের নার্সারি, এখানে কোনো প্রতারণার ব্যবসা হয় না। আপনারা নিশ্চিন্তে গাছগুলো ক্রয় করতে পারবেন। দর্শক শ্রোতা, আপনাদের মাঝে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলেন পেজটি ফলো করে রাখবেন। দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।